K G Bangla Tips YouTube চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। তো আমাদের পাড়া আমাদের সমাধান এটি একটি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটি প্রকল্প, যেটা মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগেই এই প্রকল্পের সূচনা করেছেন। তো আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্প কর্মসূচির সময়সীমা কি, কর্মসূচির বাজেট কত, কিভাবে এই কর্মসূচি বাস্তবায়িত করা হবে, কি কি সুবিধা পাওয়া যাবে, আপনার এলাকায় কবে ক্যাম্প হবে, কিভাবে চেক করবে, সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কোথাও স্কিপ না করে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে এই ধরনের আরো ভিডিও আপনারা নোটিফিকেশন পেতে পারেন। আমাদের পাড়া আমাদের সমাধান এই কর্মসূচির মূল উদ্দেশ্য কি? এই কর্মসূচির মূল উদ্দেশ্য হলো নির্দিষ্ট কোনো অঞ্চলের সমস্যা চিহ্নিত করা এবং সেই সমস্যাগুলো দ্রুত সমাধান করা। কারণ বড় কর্মসূচির জন্য ব্যবস্থা থাকলেও কোনো অঞ্চল বা কোনো গ্রামের ছোট ছোট সমস্যা সমাধানের আগে দ্রুত হয়ে উঠত না, ফলে সেই নির্দিষ্ট অঞ্চলের মানুষদের সমস্যার মুখে পড়তে হতো। মূলত এই বিষয়টিকে কেন্দ্র করে পাড়ায় পাড়ার ছোট্ট ছোট্ট সমস্যাগুলির ওপর বিশেষ নজর দেওয়া হবে। তো এই কর্মসূচির সময়সীমা কি আছে? তো এই কর্মসূচির সময়সীমা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি দু তারিখ থেকে দুই আগস্ট দু হাজার পঁচিশ থেকে অলরেডি শুরু হয়ে গেছে এবং এরপর ষাট দিন এই ক্যাম্প হবে এবং তারপর তিরিশ দিন প্রশাসনিক মূল্যায়ন হবে। অর্থাৎ এই কর্মসূচির মোট সময়সীমা হলো নব্বই দিন। ষাট দিন ক্যাম্প হবে, তিরিশ দিন প্রশাসনিক মূল্যায়ন হবে। এই কর্মসূচি চলবে আগামী তেসরা নভেম্বর পর্যন্ত। এর মধ্যে পুজোর সময় পনেরো দিন বন্ধ থাকবে এই কর্মসূচির কাজ। প্রতিটি বুথে এই কর্মসূচির ক্যাম্প শুরু হবে সকাল নটা এবং এই ক্যাম্প চলবে দুপুর বারোটা তিরিশ পর্যন্ত। এলাকা বিশেষে এই সময় চেঞ্জ হতে পারে। এই কর্মসূচির জন্য বাজেট বাজেট কি আছে? রাজ্য সরকার এই কর্মসূচির জন্য মোট আট হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। এক্ষেত্রে প্রতিটি বুথের জন্য মোট দশ লক্ষ টাকা করে বরাদ্দ করা হয়েছে। এই রাজ্যে প্রায় আশি হাজারেরও বেশি পোলিং বুথ রয়েছে। প্রতিটি বুথ এই দশ লক্ষ টাকা কিভাবে ব্যবহার করবে তা ঠিক করবে সাধারণ মানুষ, অর্থাৎ সাধারণ মানুষের সমস্যার ভিত্তিতে এই দশ লক্ষ টাকা সঠিকভাবে ব্যবহার করা হবে।
কিভাবে এই কর্মসূচি বাস্তবায়িত করা হয়? মাননীয় মুখ্যমন্ত্রীর দেয়া তথ্য অনুযায়ী তিনটে বুথ নিয়ে একটি ক্যাম্প বা শিবির করা হবে। কলকাতা কলকাতা পৌরসভার ক্ষেত্রে দুটি বুথ নিয়ে একটি ক্যাম্প করা হবে। পুরো বাংলা জুড়ে সাতাশ হাজারেরও বেশি ক্যাম্প বা শিবির করা হবে। এই ক্যাম্পের দায়িত্ব থাকবেন একাধিক সরকারি আধিকারিক। এরপর প্রতিটি গ্রামে গ্রামে ওই এলাকায় গিয়ে একদম গ্রাউন্ড স্তরে সাধারণ মানুষের সমস্যার কথা শোনা হবে। এরপর সেই সমস্যা খতিয়ে দেখে পরবর্তীতে তার সমাধানের উদ্দেশ্যে নেওয়া হবে। এই প্রকল্প থেকে কি কি সুবিধা পাওয়া যায়? তো এই কর্মসূচির মাধ্যমে সাধারণত ষোলো ধরনের পরিষেবা প্রদান করা হবে। এর মধ্যে রয়েছে সাধারণ নাগরিকদের জীবন জীবনের জন্য প্রয়োজনীয় বিভিন্ন সুযোগ সুবিধা। প্রধান পরিষেবাগুলি হলো নিকাশি ব্যবস্থা, খোলা ড্রেন ঢাকা দেওয়া, সোক পিট তৈরি করা এবং কালভার্ট নির্মাণ। দু নম্বর হচ্ছে পানীয় জলের সরবরাহ, নতুন টিউবওয়েল বসানো, জলের পাইপলাইন পাতা, পানীয় জলের ব্যবস্থা করা এবং জলের ট্যাঙ্ক স্থাপন করা। তারপর আছে রাস্তার আলো, শক্তি সাশ্রয়ী এলইডি এবং সৌর আলো স্থাপন করা। তারপর আছে শৌচাগার নির্মাণ, বিশেষ করে বাজার এলাকায় পরিচ্ছন্নতা উন্নত করার জন্য সর্বজনীন শৌচাগার তৈরি করা। তারপর আছে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের উন্নয়ন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ছাদ রক্ষণাবেক্ষণ, জলের সরবরাহ নিশ্চিত করা, শিশুদের জন্য খেলার জায়গা তৈরি করা এবং কেন্দ্রের নিরাপত্তা ব্যবস্থা উন্নত করা। প্রাথমিক বিদ্যালয়গুলির উন্নয়ন, স্কুলের দেওয়াল রং করে সৌন্দর্য বৃদ্ধি, শৌচাগার সংস্কার, পানীয় জলের ব্যবস্থা, ছাত্রছাত্রীর জন্য বেঞ্চ সরবরাহ এবং ছাত্রদের রক্ষণা এবং ছাদের রক্ষণাবেক্ষণ। পুকুর খনন ও ঘাট নির্মাণ, নতুন পুকুর খনন, জনসাধারণের ব্যবহারের জন্য ঘাট তৈরি করা। আবর্জনা ব্যবস্থাপনা, আবর্জনা ফেলার জন্য নির্দিষ্ট জায়গা ব্যবস্থা করা এবং এলাকা পরিষ্কার রাখার জন্য নিয়মিত সাফাই পরিষেবা নিশ্চিত করা। খোলা জায়গায় সার্বজনীন সুবিধা, বসার জন্য বেঞ্চ স্থাপন, বিশ্রামের জন্য শেড নির্মাণ, কমিউনিটি শেডগুলির সংস্কার, বাজার এলাকার উন্নয়ন, বাজারের দোকানগুলির সংস্কার, বাজারের মধ্যে নিকাশি ব্যবস্থার উন্নতি, পর্যাপ্ত আলোর ব্যবস্থা। সাংস্কৃতিক উদ্যোগ, সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য ছোট মঞ্চ তৈরি, পতাকা উত্তোলনের ব্যবস্থা, উৎসবের জন্য জায়গা তৈরি, কমিউনিটি সেন্টারের উন্নয়ন। গণপরিবহন ব্যবস্থা, বাস স্টপ, অটোরিকশা স্ট্যান্ডে যাত্রীদের জন্য শেড নির্মাণ, ফুটপাত তৈরি, অ্যাম্বুলেন্স পরিষেবা ব্যবস্থা, ছোট ব্রিজ তৈরি করা। সবুজায়ন, পার্ক বা খোলা জায়গায় ব্যায়ামাগার স্থাপন, গাছের গোড়া বাঁধানো এবং বসার জন্য বেঞ্চ ব্যবস্থা করা। বিদ্যুৎ পরিষেবা, স্থানীয় বিদ্যুৎ ব্যবস্থার উন্নয়ন, কমিউনিটি হল, স্কুলে বিদ্যুৎ সরবরাহ উন্নত করা, প্রয়োজনীয় ট্রান্সফরমার বসানো এবং বিদ্যুতের খুঁটি সংস্কার করা। রাস্তাঘাট সংস্কার, এলাকার রাস্তাঘাট মেরামত ও সংস্কার করে যাতায়াত ব্যবস্থা উন্নত করা।
অন্যান্য এই বিভাগে অন্যান্য বিভিন্ন পরিষেবা অন্তর্ভুক্ত যা স্থানীয় সম্প্রদায়ের প্রয়োজন অনুসারে প্রদান করা হবে। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি শিবিরে শিবিরে দুয়ারে সরকার ডেস্ক থাকবে, যেখান থেকে সাধারণ মানুষেরা বিভিন্ন প্রকল্পের জন্য আবেদন করতে পারবে এবং ছাত্রছাত্রীরা শিক্ষাশ্রী, মেধাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ডের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও কাস্ট সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন সাধারণ জনগণ। চলুন এরপর দেখাবো কিভাবে আপনারা দেখতে পাবেন আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প আপনার এলাকায় কবে হচ্ছে। তো সেই জন্য এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা এই ওয়েবসাইটটা খুলে এই ইন্টারফেসটি দেখতে পাবেন। এইখান থেকে আপনি এইখানে যে ফাইন্ড your camp লেখা রয়েছে এখানে ক্লিক করবেন। এখান থেকে ডিস্ট্রিক্ট সার্চ করবেন, অ্যাসেম্বলি সার্চ করবেন, ব্লক সার্চ করবেন। দেখতে পাবেন এখানে সিরিয়াল ওয়াইজ নামগুলো, বুথ এবং ক্যাম্প ডেট দিয়ে দিয়েছে। তো এইখান থেকে আপনি দেখে নিতে পারবেন যে আপনার এলাকার কোথায় কবে ক্যাম্প হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।